বিশ্বনবীর কিন্তু টাকা পয়সা ছিল না, জানেন? ছাগল চড়াতো, cow boy. মা মিন নাবিয়্যিন ইল্লা রাআল গানাম, ছাগল চড়াতেন। এরপরে খাদিজাতুল কুবরার স্টাফ হিসেবে, কর্মচারী হিসেবে ক্যারিয়ার শুরু করলেন। এরপর।
অধিকাংশ নবী রাসূলরাই মেষ চড়িয়েছেন। নবী রাসূলদের মাধ্যমে মেষ চড়ানোর উদ্দেশ্য হলো যেন নবী রাসূলগণ ধৈর্যশীল হতে পারেন। ইংরেজিতে মেষ চালককে বলা হয় শেফার্ড, আর যারা গরু চড়ায় তাদেরকে বলা হয় কাউবয়। এবার আসুন কাউবয় নিয়ে কথা বলি। কাউবয় উচ্চারণটা শোনা মাত্রই আমাদের মস্তিষ্কে চলে আসে ওয়েস্টার্ন মুভির কথা। ওয়েস্টার্ন মুভিটা কি? এটা এমন একটা মুভি যেটাতে যাযাবরদের পরিচয় উল্লেখ করা হয়েছে, যারা সারা বছর গরু চড়ায়, গরু চড়ানোর পরে যখন শহরে আসে তখন বিশৃঙ্খলা আর অনাচারে লিপ্ত হয়ে যায়। এই হলো ওয়েস্টার্ন মুভির মূল। আর ওয়েস্টার্ন মুভির যাযাবর যারা উচ্ছৃঙ্খলা আর বিশৃঙ্খলায় লেগে থাকে তাদেরকে বলা হয় কাউবয়। আমি ওয়েস্টার্ন মুভি সম্পর্কে জানি না, কিন্তু এক ভাই দেখলাম ওয়েস্টার্ন মুভি সম্পর্কে এটা বলেছে। আমি আবার বলতেছি, কাউবয় মানে হচ্ছে যারা বিশৃঙ্খলা প্রজাতির। উনি মিজানুর রহমান আজহারি ভালো করে জানেন এবং বুঝেন কাউবয় মানে বিশৃঙ্খলা প্রজাতি। উনি অন্যথা এটা উচ্চারণ করতো না, উনি জেনে বুঝে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মিথ্যাচার করেছে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কাযাবা মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। যে বা যারা আমার সম্পর্কে মিথ্যাচার করবে সে নিশ্চয়ই জাহান্নামে চলে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে শুধু মিথ্যাচারটা হয় নাই, শুধু মিথ্যাচার নয়, কাউবয় মানে বিশৃঙ্খলা প্রজাতির। আমার রাসূল কি বিশৃঙ্খলা প্রজাতির মানুষ ছিলেন? কি মনে হয় আপনার? কি মনে হয় আপনাদের? হে ভাই, কাকে আমরা আইডল মনে করতেছি? উনি আমাদের আইডল কিভাবে হতে পারে যিনি রাসূলকে নিয়ে বারবার এরকম মিথ্যাচার করতেছে, রাসূলকে নিয়ে বারবার এরকম খারাপ মন্তব্য করতেছে? বিশেষ করে বিশেষ করে আজকের বিষয়টা ক্ষমার যোগ্য নয়। যদি এটা উনি ইচ্ছাকৃতভাবে করে থাকে উনি তাওবা করে মুসলিম হতে হবে, আর যদি অনিচ্ছাকৃতভাবে করে থাকে তাহলেও তাওবা করতে হবে। কারণ রাসূল বিশৃঙ্খলা প্রজাতির নয়, আর কাউবয় মানে হচ্ছে বিশৃঙ্খলা প্রজাতির মানুষ।